সেখানে আপনারা জানেন যে কয়েকদিন আগে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেছে ওইটা দেখে যাওয়ার জন্য আর একটা আপনারা জেনে হয়তো এই হবেন যে আমাদের যে যারা রেমিডেন্স যোদ্ধা তারা কিন্তু সব সময় পদে পদে তাদের কষ্ট হয় এই জন্য তাদের বিদেশে যেন পাসপোর্ট যারা ওখান থেকে নেয় তাদের এখানে অনেক সময় একটু বেশি টাকা দিতে হয় ওটারে কিভাবে কমায় আনা যায় রেমিডেন্স যোদ্ধাদের পাসপোর্টের যে ফিটা কিভাবে কমানো যায় এ ব্যাপারে আপনাদের আলোচনা করা কোন ফায়ার এই আপনার কথায় আমি এখানে ফেল করে নাই নিবেচে আগুন যদি না নিবেচে তো সব জায়গায় ফেল করলো কিভাবে আগুন চলে গেছে আগুন তারা নিবেচে বা সময় লাগছে এরকম সাড়ে নটার সময় মধ্যে তো তারা ই করে দিচ্ছে অলরেডি এয়ারপোর্ট মানে চালু করে দিচ্ছে নটার সময় চালু চালু করে দিচ্ছে শুনে দুর্ঘটনা দুর্ঘটনা এটা ফাইভ মিনিটের ভিতরে তো যে আমাদের তাদের চারটে ইউনিট আছে

যেহেতু বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থাগুলো চিন্তা করতে হয় যে ধরনের ধরেন দাগ্য জাতীয় পদার্থ খুব বেশি ছিল অনেক সময় বাতাস থাকলেও আবার অনেক সময় নিবাইতে সময় লাগে এই অগ্নিকাণ্ডের ভিতরে যদি কোনো অবস্থান মানা থাকে এই জন্য আমরা চারটা দেশে ইনভাইট করছি তাদের আসার জন্য ইংল্যান্ডকে ইনভাইট করা হয়েছে আপনার ইসের অস্ট্রেলিয়ার ইনভাইট করা হয়েছে চায়নারে ইনভাইট করা হয়েছে টার্কির ইনভাইট করা হয়েছে তাদের স্পেশালিস্ট আমরা আনতে চাচ্ছি তারা একটা ইনভেস্টিগেশন করে মানে কারণটা কি এবং কে দায়ী এটা তারা ভিড় করতে পারে